জ্যোতিষশাস্ত্র বলছে যাদের মোবাইলের শেষের সংখ্যা আট তাদের ভাগ্য কীরকম হয় কী বলছে যাদের মোবাইলের আট সংখ্যা সবথেকে শেষ নাম্বার আপনাদের ভাগ্যে কী কী রয়েছে সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো তার জন্য আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনাদের সম্পর্কে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন চলুন এবার জেনে নেওয়া যাক আপনাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র চক্র অনুযায়ী আমাদের জীবনে অনেক কিছুই নির্ধারিত হয় জন্ম তারিখ সময় ও নক্ষত্রের অবস্থান অনুসারে প্রতিটি মানুষের জন্য একটি নির্দিষ্ট রাশি নির্ধারিত থাকে আর এই রাশির উপরই ভিত্তি করেই জীবনের নানা দিক যেমন স্বাস্থ্য সম্পর্ক অর্থ কর্মজীবন এমনকি সৌভাগ্যের চাবিকাটিও নির্ভর করে জ্যোতিষশাস্ত্র বলছে প্রতিটি রাশির জন্য একটি বা একাধিক লাখি নম্বর থাকে আর এই সংখ্যায় তাল মিলিয়ে কাজ করলে শুভ ফল মিলতে পারে আর এই লাখি নাম্বার কোনো ম্যাজিক সংখ্যা নয় বরং এটি এমন একটি সংখ্যার প্রতীক যার প্রভাবে আপনার জীবনে পজিটিভিটি এবং সাফল্য শান্তি আসতে পারে কাজেই রাশি অনুযায়ী নিচের লাখি নাম্বার জানা থাকলে অনেক ক্ষেত্রেই জীবনে কিন্তু সিদ্ধান্ত নেওয়াটা সহজ হয়ে যায় তবে কেন নিজের লাখি নাম্বার জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ লোকমতে এই সংখ্যাগুলি জীবনের নানা ক্ষেত্রে পরীক্ষা চাকরি ব্যবসা প্রেম বা বিষ বিয়েতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে কোনো কাজ শুরু করার আগে কোনো তারিখ নির্ধারণ করার আগে কিংবা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সময় নিজের রাশির লাখি নাম্বার মনে রাখলে অনেক ক্ষেত্রেই তা সৌভাগ্য বয়ে আনে বলে বিশ্বাস করেন জ্যোতিষশাস্ত্র তবে জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ হল সংখ্যাতত্ত্ব বা নিউ নিউমেরোলজি সংখ্যাতত্ত্ব অনুযায়ী প্রত্যেক মানুষের জীবনে বিশেষ ভূমিকা রয়েছে এই সংখ্যার মোবাইল নাম্বার থেকে জন্মের তারিখ সমস্ত কিছুর সঙ্গেই জড়িত রয়েছে সংখ্যার ব্যবহার নিউ মেরোলজি অনুযায়ী মোবাইল নাম্বার দেখে আপনার ভবিষ্যৎ অনুমান করা যায় এবং জ্যোতিষশাস্ত্রের ভাষায় একে বলা হয় মোবাইল নিউ মেরোলজি চাকরি থেকে ব্যবসা মোবাইল নিউমেরোলজি অনুযায়ী ভাগ্যের সঙ্গে অনেক কাংসে জড়িয়ে থাকে এবং মোবাইল নিউমেরোলজি বিশেষত মোবাইল নাম্বারের লাস্ট ডিজিট বা শেষ সংখ্যার উপর নির্ভর করবে আপনার ভাগ্য মোবাইল নিউমেরোলজি অনুযায়ী জেনে নেওয়া যাক যে শেষ সংখ্যা মোবাইল নাম্বারের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জিরো হলে আপনার ভাগ্যে কি হয় এই সংখ্যাগুলির মধ্যে আপনার কোন সংখ্যা সেটি জানার জন্য আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন তবে কাদের কফাল খুলে যায় মোবাইলের শেষ সংখ্যা কোন সংখ্যা থাকলে এবং কাদের জন্য মোটেই সুবিধের নয় আজকের এই ভিডিওতেই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব দেখুন বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে মোবাইল মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে এখন আর এই বিষয়টি মাথায় রেখে মোবাইল নিউমেরোলজি অর্থাৎ মোবাইল সংখাতত্ত্বর প্রতি মানুষের আগ্রহ ক্রমশই কিন্তু বাড়ছে মোবাইল নিউমেরোলজির সাহায্যে আপনি আপনার জীবনে অনেক বিষয় জানতে পারেন আপনি আপনার মোবাইল নাম্বার থেকেই ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন আপনার মোবাইল নম্বরের শেষ সংখ্যা আপনার ব্যবসা কেরিয়ার ইত্যাদির সঙ্গে জড়িত অনেক গোপন তথ্য প্রকাশ করতে পারে চলুন জেনে নিই আপনার মোবাইল নম্বরের শেষ সংখ্যা কি এবং গোপন কথা কি হতে পারে আপনার ভাগ্যে এবার জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে দেখে নেওয়া যাক যে মূলাঙ্ক ও ভাগ্যাংশ দিয়ে কীভাবে সঠিক মোবাইল নাম্বার বেছে নিতে হবে ঠিক যেভাবে আপনি জন্ম তারিখের প্রতিটি সংখ্যা পরস্পরের সঙ্গে যোগ করে ভাগ্যাংশ বের করবেন ঠিক সেইভাবে আপনার মোবাইল নাম্বারের প্রতিটি অঙ্ক পরস্পর যোগ করে কিন্তু যান যতক্ষণ না এক অঙ্কের সংখ্যা অর্থাৎ বেরোয় ওয়ান ডিজিট নাম্বার আসছে যদি কোনো ব্যক্তির মোবাইল নাম্বার হয় অর্থাৎ যে কোনো একটি নাম্বার নাইন এইট একশো তাহলে তার মোবাইল নাম্বার পরস্পর যোগ করতে হবে নয় প্লাস আট প্লাস এক জিরো জিরো প্লাস নাইন এইট এইভাবে আপনাকে পুরো নাম্বারটি যোগ করতে হবে এবং যোগফল সর্বশেষ যেটা বেরোবে সেটা ধরুন ছত্রিশ পঁয়ত্রিশ চৌত্রিশ যাই হবে সেই সংখ্যা দুটোকেও কিন্তু যোগ করতে হবে যোগ করে আপনার যে সংখ্যাটি বেরোবে সেইটা হচ্ছে আপনার মূলাঙ্ক এবং এই মূলাঙ্ক আপনার যদি এক থেকে জিরোর মধ্যে থাকে অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জিরো অর্থাৎ আপনার মোবাইল নাম্বারের শেষ সংখ্যা যা হবে সেটা আপনাদেরকে বলে দেবো যে আপনার ভাগ্য কেমন হতে চলেছে আজকের এই ভিডিওতে তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না দেখুন আজকের এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এগুলো আপনাদের জানা কিন্তু অবশ্যই দরকার বিশেষ করে যাদের মোবাইল নাম্বার অনেক দিন ধরে আছে কিংবা আপনারা নতুন নাম্বার নিতে চাইছেন তাই আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই এই সংখ্যা তত্ত্ব বিচার করে যদি নিতে পারেন তাহলে আপনাদের ভাগ্য সব সময় সহায় থাকবে চলুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কী বলছে আপনার মোবাইলের শেষ সংখ্যা এক থেকে জিরো পর্যন্ত থাকলে আপনার ভাগ্যে কী কী ঘটতে পারে শাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে মোবাইল নিউমোরোলজি অনুযায়ী আপনার মোবাইলের শেষ সংখ্যা যদি আট হয় তাহলে তত্ত্ব অনুযায়ী এটি অত্যন্ত বাস্তববাদী ক্ষমতাশালী ব্যক্তির নির্দেশ করে শঙ্কা আট আধ্যাত্মিকতা বস্তুবাদী জগতের মধ্যে ভারসাম্য বজায় রাখে তবে সংখ্যার শেষ সংখ্যাটি কেবল একটি নির্দেশক এটি আপনার সম্পূর্ণ ভাগ্য বা সম্ভাবনা নির্ধারণ করে না এবং সংখ্যা আট এর মানুষরা অত্যন্ত বাস্তববাদী তাদের লক্ষ্য অর্জনে দৃঢ় প্রতিজ্ঞ থাকে এই সংখ্যাটি ক্ষমতা কর্তৃত্ব প্রভাবের সাথে সম্পর্কিত এবং সংখ্যাতত্ত্ব অনুযায়ী আট আধ্যাত্মিকতা জাগতিক জগতের মধ্যে একটি ভারসাম্য বোঝায় এরা অনেক সময় নেতৃত্ব দিতে সক্ষম হয় জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে এটি একটি ধারণা যেখানে আপনার মোবাইল নাম্বারের সংখ্যাগুলো সমষ্টি নির্দিষ্ট সংখ্যা আপনার চরিত্র ভাগ্য বা ভবিষ্যতের ওপর প্রভাব ফেলে আপনার মোবাইল নাম্বারের সংখ্যা যদি আপনার জন্ম তারিখ বা নামের সাথে সম্পর্কিত কোনো সংখ্যার সাথে মিলে যায় তাহলে সেটি আরও বেশি ইতিবাচক ফল দিতে পারে বলে মনে করা হয় যদিও শেষ সংখ্যাটি একটি প্রভাব থাকে তবে আপনার পুরো মোবাইল নম্বরটি গুরুত্বপূর্ণ এবং প্রতিটি সংখ্যায় নিজস্ব অর্থ বহন করে বলে মনে করা হয় সুতরাং আপনার মোবাইল নম্বরের শেষ সংখ্যা আট হওয়া মানে আপনি একজন বাস্তবাদী দৃঢ় সংকল্পের মানুষ এটি আপনার মধ্যে ক্ষমতা ও প্রভাবদের ইঙ্গিত দেয় আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পেরেছি মোবাইল নাম্বারের শেষ সংখ্যা আট হলে আপনার ভাগ্য কী কী হতে পারে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করব